আফরোজা খাতুন আর অটোচালক স্বামী জহুরুল ইসলাম দম্পতি ভাড়া বাসায় বসবাস করেন জামালপুর সদর উপজেলার রানাগাছা ইউনিয়নে। দারিদ্র্যের জর্জরিত এই দম্পতির কোল জুড়ে আসে এক পুত্র সন্তান। সরকার এই পরিবারের মা ও শিশু স্বাস্থ্যের কথা বিবেচনা করে প্রতি মাসে আটশো টাকা করে মাতৃত্বকালীন ভাতা দিয়ে আসছে। আর এই ভাতা মা ও শিশুর জন্য যেন এক আশীর্বাদ।
বাচ্চা হইছে তখন আর জিনিসপাতির দরকার, বাচ্চার ফ্লাক্স কিনছি, তারপরে ওই যে ফিটার কিনছি, এই যে গোসল করার জিনিসপাতি এগুলা কিনছি। আলহামদুলিল্লাহ অনেক উপকার হয়েছে।
কিন্তু আফরোজার মতো কতজন মা সরকারের দেয়া অর্থ পেয়ে নিজ সন্তানের মুখে হাসি ফোটাতে পেরেছেন, সেই অনুসন্ধান করবে টিম তালাশ। সরকারের এই অর্থ বরাদ্দ হত দরিদ্র মানুষদের জন্য নিশ্চয়ই আশীর্বাদ, কিন্তু সেই টাকা চলে যাচ্ছে অন্যদের হাতে। কারা নিচ্ছেন সেই টাকা, সেই অনুসন্ধান করবে তালাশ। বছরে ষোলোশো কোটি টাকা বরাদ্দ দেয়া হয় গরিব ও অসহায় মা ও শিশুর কল্যাণে। আর এই টাকা হাতিয়ে নিতে শুরু হয় অভিনব সব প্রতারণা। নিজের সন্তান না থাকার পরেও অন্যের সন্তানকে নিজের সন্তান দেখিয়ে হাতিয়ে নেওয়া হয় ভাতার টাকা। আবার সচ্ছল ব্যক্তিরাও পাচ্ছেন এই টাকা। আর এই অভিনব প্রতারণায় সব থেকে এগিয়ে স্থানীয় জনপ্রতিনিধিরা। কৃষি নির্ভর জেলা জামালপুর। এই জেলায় গত দুই বছরে হতদরিদ্র আর সমাজে পিছিয়ে পড়া মা ও শিশুদের স্বাস্থ্যের উন্নয়নের জন্য দু হাজার বাইশ, দু হাজার তেইশ এবং দু হাজার তেইশ দু হাজার চব্বিশ অর্থ বছরে উনত্রিশ হাজার গর্ভবতী মায়ের জন্য মাতৃত্বকালীন ভাতার ব্যবস্থা করেছে সরকার। শুধুমাত্র জামালপুর জেলায় দুই অর্থ বছরে দুই কোটি তেইশ লাখ টাকা বরাদ্দ দিয়েছে সরকার। এবার চলুন দেখে আসি সরকার কাদের জন্য বরাদ্দ করেছে এই মাতৃত্বকালীন ভাতা আর কোন উপায়ে তা সংগ্রহ করতে হবে। মাতৃত্বকালীন ভাতা প্রাপ্তিদের বয়স অবশ্যই বিশ থেকে পঁয়ত্রিশ বছর হতে হবে। গর্ভকালীন সময় চার থেকে ছয় মাস হতে হবে। শুধুমাত্র প্রথম বা দ্বিতীয় সন্তান একজনের ক্ষেত্রে এই ভাতা প্রযোজ্য। অসচ্ছল, ভূমিহীন, প্রতিবন্ধী, দিনমজুর মহিলা হতে হবে।
ভাতা পাওয়ার জন্য যা যা প্রয়োজনীয়: জাতীয় পরিচয়পত্র, পরিবার পরিকল্পনা অধিদপ্তর থেকে এএনসি কার্ড, আল্ট্রাসাউন্ড রিপোর্ট ও আবেদনকারীর নিজের ব্যক্তিগত ফোন নম্বর এবং মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট। এবার চলুন এত নিয়মনীতি এড়িয়ে কিভাবে সন্তান না থাকার পরও মাতৃত্বকালীন ভাতা তুলেছে তা দেখে আসি। জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার নীলক্ষিয়া ইউনিয়নের মোসাম্মদ নিশি খাতুন বাড়িতে গিয়ে পাওয়া গেল না তাকে। তিনি টিউশনিতে আছেন। কিছুক্ষণ অপেক্ষার পর তিনি এলেন। সন্তানের বয়স জানতে চাইলে বলেন এগারো মাস, কিন্তু আমাদের কাছে তথ্য আছে তার কোনো সন্তান নেই।
আপনার ছেলে মেয়ে কয়জন?
কিছুক্ষণ পর আমরা আবারও একই বাড়িতে যাই। এবার আমাদের জানানো হলো নিশির সন্তানের বয়স ছয় মাস। সেই সময় নিশির সন্তান দেখতে চাইলে অন্যের সন্তান দেখিয়ে দেন তারা।
না না না, উনি বলে গেছে এক বছর। বাচ্চা কোথায়?
এই যে বাচ্চা।
না, এটা বাচ্চা বয়স এক বছর না।
তালাশকে রীতিমতো গোলক ধাঁধায় ফেলে দিল পুরো বাড়ির মানুষ। এরই মধ্যে নিশি বাসা থেকে চলে গেছেন। ঘটনাস্থলে হাজির স্থানীয় ইউনিয়ন পরিষদের মেম্বার। অবস্থা বেগতিক দেখে
সরি, আপনাকে অনেক ক্লান্ত করছি, অনেক হয়রানি করছি।
যাই হোক, ভুল হয়েছে, কিছু মনে করেন না।
বকশীগঞ্জের বাট্রাজোর ইউনিয়ন পরিষদ, এখানে সংরক্ষিত নারী ইউপি সদস্য বিলকিস প্রতারণায় আরও এক ধাপ এগিয়ে। মাতৃত্বকালীন ভাতাভোগী শামসুন্নাহারের সকল কাগজপত্র জমা দিয়েছেন ঠিকই, কিন্তু ফোন নম্বর তা দেয়া, ফলে এখন তার ফোনেই টাকা আসে।
ওই একটা কার্ডে আপনার নিজের নাম্বার কেন দেওয়া ছিল?
এটা এখানকার উদ্যোক্তার কাছে তো নাম্বার থাকে, আমি নাম্বারটা পাইনি, নাম্বারটা দিয়ে দিছে।
হ্যাঁ,
বিলকিসের তথ্য সঠিক কিনা জানতে আমরা ভাতাভোগী শামসুন্নাহারের বাড়িতে আসি। কথা বলার সময় সেখানেও হাজির হন ইউনিয়ন পরিষদের সদস্য।
তার মানে টেহাও দেন এখানে কইও নাই খে, মানে জানাইও নাই খে।
আপনি টাকা দেনও নাই?
না,
আপনাকে জানায়ও নাই, কিন্তু আপনার কাগজ নিয়ে সে আবেদন করে রাখছে।
জানাইও নাই খে। হ।
মাতৃত্বকালীন ভাতা নিয়ে এমন তুগলকি কাণ্ড ঘটেছে অহরহ। তালিকায় নাম আছে একজনের, আর ভাতা পাচ্ছেন আরেকজন। আবার সন্তান জন্মের আড়াই বছর পর একরকম জাদুর কাঠির কারিশমায় ভাতা পাওয়া শুরু করেছেন। জামালপুর জেলার চার উপজেলার নয় ইউনিয়নে মাতৃত্বকালীন ভাতা নিয়ে সরেজমিন অনুসন্ধান করেছে টিম তালাশ। দেখুন কিভাবে লুটপাট হয়েছে এই মাতৃত্বকালীন ভাতা নিয়ে।
জামালপুরের বকশীগঞ্জ উপজেলা দু হাজার তেইশ দু হাজার চব্বিশ এবং দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ অর্থ বছরে তিন হাজার তিনশো জনকে মাতৃত্বকালীন ভাতার আওতায় এনেছে সরকার। এর মধ্যে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ অর্থ বছরে তেত্রিশ জনকে সাধুপাড়া ইউনিয়নের মাতৃত্বকালীন ভাতা দিয়েছে। তালিকায় নাম আছে এমন কয়েকজনের বাড়িতে যেতে চাই আমরা। তালিকায় নাম আছে এই নারীর নাম সাধনা বেগম। তিনি তিন সন্তানের জননী, তবে সবশেষ সন্তানের বয়স আড়াই বছর। তাহলে চব্বিশ পঁচিশ অর্থ বছরে কোন বিবেচনায় তাকে ভাতার জন্য তালিকায় নাম উঠানো হলো?
বাচ্চার বয়স কতদিন হওয়ার পরে পাশ হয়েছে এটা?
আড়াই বছর পর।
আড়াই বছর পরে?
হ্যাঁ।
এটা কে করে দিল আপনার? এটা কি
এন কে করে দিল, এন আল্লাহ ভালা জানে এখন।
আরও একটি ঠিকানা ধরে আমরা আরেকটি যাচাই করতে চাই। তালিকায় নাম রয়েছে তুলি সরকার, কিন্তু ভাতা আসে এই বাড়ির ঠিকানার ফোন নম্বরে। এটি কিভাবে সম্ভব হলো?
নাম্বারটা বলেন তো দেখি।
আচ্ছা, জিরো ওয়ান নাইন আচ্ছা হ্যাঁ, এই নাম্বার টাকা উঠাইছে উনি
তিরিশ ষোলো। এর নাম্বার তো ঠিক আছে। হ্যাঁ, সম্ভবত একবার টাকা মনে হয় উঠাইছে।
তালিকায় পাঁচ নম্বরে রয়েছে নুরুন নাহারের নাম। ফোন নম্বরের সূত্র ধরে তাদের বাড়িতে গেলে জানা যায়
নুরুন নাহার পিতার নাম নুরুল ইসলাম।
জি না, জি না।
এরপরেও আপনার হাজবেন্ডের এখানে একটা নাম দেওয়া ওই যে মাতৃত্বকালীন ভাতায়, এটা কি আপনি জানেন আসলে?
জি, এটা আমার জানা আছে, কিন্তু এটা আমরা দেই নাই, এটা আমাদের আমাদের নাম্বারে ভুলে আসছে।
আমাদের তথ্য বলছে সাধুপাড়া ইউনিয়নের তেত্রিশ জনের মধ্যে আট জনের কোনো অস্তিত্বই পাওয়া যাচ্ছে না। তাহলে কিভাবে এই তালিকায় নাম উঠল তা জানতে আমরা যোগাযোগ করি ইউনিয়নের প্যানেল চেয়ারম্যানের সাথে।
দরকার ছত্রিশটা হয়েও আছে ছত্রিশটা, আর আমি করছি মাত্র বিশ বাইশটা মনে করেন যে আবেদন। মানে এই জায়গায় লোক চাকরি ঢাকা করে, এই যেটা আমি বাদ দিব, বাদ দেওয়ার কোনো স্কোপ নাই।
মাতৃত্বকালীন ভাতা কতটা স্বচ্ছতা নিয়ে আবেদন করা হয় তার একটু নমুনা দেখে আসা দরকার। এই উদ্যোক্তা আবেদন করেছেন, কিন্তু আবেদনের সাথে যাচাই বাছাই করতে যে কাগজপত্র দিতে হয় অধিকাংশই আবেদনে তা নেই।
প্রতিনিধিরা যেগুলো সুপারিশ করে চেয়ারম্যান মাধ্যমে আমার কাছে আসে, ওগুলো আমি সুপারিশ করি।
স্যার কি কার সংযুক্তি দিছে, কিন্তু সংযুক্তি শুধুমাত্র ভোটার আইডি কার্ডই আছে, আর কোনো কিছু সংযুক্তি নাই। তার কোন কারণে আপনারা এই জায়গায় সুপারিশ প্রাপ্ত হইল সে, তার কোনো ডকুমেন্টসই নাই। সে বিবাহিত না অবিবাহিত, সে কি বাচ্চা আছে না নাই, মানে কোনো কিছু কিন্তু এই জায়গায় তার নাই, মানে কোনো বৃত্তান্তের মধ্যেই নাই। যেটা লেখা দুই মাসে, তাহলে তো ছয় মাসের আগে তো তাকে এটা কার্ড দেওয়া উচিত হয় নাই। আমি রাইট আর রং ভাই?
আসলে আমাদের এই ধরনের কোনো ট্রেনিং বা কোনো প্রশিক্ষণ
না না না, ঠিক আছে, আপনি যদি দুই মাস ধরে
এসব অভিযোগ নিয়ে আমরা যোগাযোগ করি বকশীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে।
যখন নামগুলো প্রস্তাব করে তখনই ইচ্ছাকৃতভাবে এই ফোন নাম্বারগুলোকে পরিবর্তন মানে পরিবর্তন করে দেয়, কিংবা নামটা একটা আন্দাজে একটা নাম দিয়ে দেয় কিংবা ফলস কিছু ডকুমেন্ট দিয়ে দেয়, ঠিক আছে? এটা বিশাল একটা কর্মযজ্ঞ। এই কর্মযজ্ঞের সঙ্গে একেবারে সরাসরি জড়িত হতে আমাদের জনপ্রতিনিধিরা।
কেউ গর্ভবতী হয়ে ভাতা পাচ্ছেন, কেউ বা গর্ভবতী না হয়েও ভাতা উঠাচ্ছেন। শুধুমাত্র সঠিক ফোন নম্বর থাকলেই ভাতার টাকা পৌঁছে যাচ্ছে আপনার ফোনে। এবার আমরা এমন একটি এলাকায় নিয়ে যাব যেখানে প্রত্যেক বিত্তবানদের ঘরে ঘরে পৌঁছে গেছে মাতৃত্বকালীন ভাতার টাকা। আর অনিয়ম যেখানে সর্বত্র ছড়িয়ে পড়েছে সেখানে স্বজনপ্রীতি তো থাকবেই। জামালপুর সদর উপজেলার রানাগাছা ইউনিয়ন দু হাজার তেইশ দু হাজার চব্বিশ অর্থ বছরে এই ইউনিয়নে নিরানব্বই জনকে মাতৃত্বকালীন ভাতা দিয়েছে সরকার। তালিকায় দেখা যায় নয়টি ওয়ার্ডের জন্য বরাদ্দ পেয়েছেন নিরানব্বই জন। তবে দুটি ওয়ার্ডে অসহায় গরিব মানুষের সংখ্যা বেশি দেখিয়ে অধিকাংশ বরাদ্দ দেয়া হয় এক নম্বর ওয়ার্ডের বিশ জনকে এবং ছয় নম্বর ওয়ার্ডে সাতাশ জনকে। যাদের তালিকায় নাম আছে তারা সত্যিই কি অসহায় গরিব মানুষ? চলুন সরেজমিনে দেখে আসি। তালিকায় নাম রয়েছে নাসিমা খাতুনের। তার স্বামী একজন সরকারি কর্মকর্তা। পাশের বাড়ির তিনিও সরকারি ভাতা পান। ওনার স্বামী থাকেন সিঙ্গাপুরে।
কত টাকা উঠাইছেন এ পর্যন্ত?
হিসাব করে না, এমনি তো প্রথমে নয় হাজার আসছিল, তারপরে থেকে ই করে চার হাজার, ছত্রিশশো, চব্বিশশো, আটশো।
এই ভাতার তালিকায় রয়েছে তৌহিদুল ইসলাম, যদিও তার দাবি
যদি এটা জানতাম যে শুধু এটা গরিবদের জন্য, তাহলে হয়তো করতাম না, কারণ আমার তো আলহামদুলিল্লাহ আছে, আমি মানে অ্যাবিলিটি আছে।
এমনকি বিত্তবানদের ঘরেও পৌঁছে যাচ্ছে গরিব অসহায় মানুষদের জন্য বরাদ্দকৃত মাতৃত্বকালীন ভাতা। আমরা আরও অবাক হয়েছি যে শুধুমাত্র এই মাতৃত্বকালীন ভাতা নেবার জন্য নিজের স্ত্রীর নামও পরিবর্তন করা হয়েছে। শুধু তাই নয়, তালিকায় নাম থাকার পরও অনেকে সেই ভাতা পাচ্ছেন না। তাহলে কারা পাচ্ছে এই ভাতা? জামালপুরের শরীফপুর ইউনিয়ন। শুরুতেই চেয়ারম্যানের বাড়িতে যেতে চাই, কিন্তু চেয়ারম্যান গত পাঁচ আগস্টের পর থেকে গ্রামে থাকছেন না। তালিকায় তার ভাই উজ্জ্বলের নাম রয়েছে। এর মানে উজ্জ্বলের স্ত্রী সরকারের মাতৃত্বকালীন ভাতা গ্রহণ করে থাকেন।
আমার টোটাল বাচ্চা চারজন।
চারজন। কয়জনেরটা পাইছেন আপনি?
জি, দুইজনেরটা পাইছি।
কিন্তু আপনি তো দুজনের ভাতা পাওয়ার যোগ্য না।
এটা ওনার কোনো দোষ নাই, কিছু নাই। এটা মূলত আসলে আমি বলছিলাম ওনারে, মানে আমি করতে উৎসাহ করছিলাম।
চেয়ারম্যানের ভাই বলেই হয়তো দুই সন্তানের জন্য ভাতা পেয়েছেন। শুধু তাই নয়, এই শরীফপুর গ্রামের অধিকাংশ মানুষের জন্য মাতৃত্বকালীন ভাতার ব্যবস্থা করেছেন এই চেয়ারম্যান। এখানেও উচ্চবিত্তদের কাছে চলে গেছে এই মাতৃত্বকালীন ভাতা।
মানে চেয়ারম্যান সাহেব আপনাদের কি হয় আসলে?
বাইশটা।
শরীফপুরের এক নম্বর ওয়ার্ডে তেইশ জন ভাতাভোগীর নামের তালিকা পাওয়া যায়, কিন্তু সেখানে আমরা এমন কয়েকজনের নাম পেয়েছি তালিকায় যাদের নাম রয়েছে কিন্তু তারা কখনোই ভাতা গ্রহণ করেনি।
আমারই সব কিছু ঠিকানা লেখা।
ঠিকানা, কিন্তু আপনারা ভাতা পাইছেন কোনোদিন?
হ্যাঁ, না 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 পাইনি।
একইভাবে মোসাম্মদ সুইটি ও পান্না খাতুনের নামও তালিকায় রয়েছে।
আমি ভাতা পাই নাই।
ভাতা পান নাই, কিন্তু আপনার নাম তো কাগজে কলমে আছে।
না, এই তো বলতে আমরা জমা দিছিলাম বহুদিন আগে, কিন্তু ভাতার নাম আসে নাই।
আমি পাঁচ হাজার টাকা দিছি, টুকুলি বলছে যে শিশু ভাতা কইরে দিমু। আমার বাচ্চার সঙ্গে হাড় ছিদ্র আছি, তারপর অপারেশন করছি ঢাকা, তারপর তারপরেও দেয় নাই খেয়ে, আমি আর কিছু বলিনি।
আচ্ছা, হ্যাঁ,
স্থানীয় ইউনিয়ন পরিষদে গর্ভবতী মায়েদের সশরীরে উপস্থিত হবার কথা। এরপর অনুষ্ঠিত সভায় ভাতা পাবে কি পাবে না সে বিষয়ে সিদ্ধান্ত হবে। ইদানিং দেখা যাচ্ছে কোনো সভা ছাড়াই মাতৃত্বকালীন ভাতা দিচ্ছে ইউনিয়ন পরিষদ, যার ফলাফল স্বরূপ সন্তান ছাড়া মায়েরা এমনকি ইউনিয়ন পরিষদের মেম্বাররা পর্যন্ত ভাতার টাকা হাতিয়ে নিচ্ছে। জামালপুরের ইসলামপুর উপজেলার পাথরশী ইউনিয়ন তালিকায় রূপালী আক্তার নামে একজনের নাম রয়েছে। তিনি গত কয়েক মাস ধরে মাতৃত্বকালীন ভাতা পাচ্ছেন। আমরা তার বাড়িতে গেলে তিনি জানান তার সবচেয়ে ছোট যে সন্তান রয়েছে তার বয়স পনেরো বছর, অর্থাৎ তার ভাতা পাওয়ার কোনো সুযোগ নেই।
আমার তো পেটও বাচ্চা নাই, আমার কোলেও বাচ্চা নাই,
তো আপনার এই যে তালিকায় নাম আছে এবং আপনার ফোনই টাকা যায় এবং ফোন নাম্বারও সঠিক, এটা কে করছে?
তো আমি তো এগুলা আমি তাও জানি না।
আপনার ছোট ছেলের বয়স কত?
আমার ছোট ছেলের বয়স আঠারো।
নাসিমা আক্তার পাথরশী ইউনিয়নের একজন নারী ইউনিয়ন পরিষদের সদস্য। তাকে খুঁজতে খুঁজতে পাওয়া গেল ইউনিয়ন পরিষদ কমপ্লেক্সে। তিনিও এই ভাতা নিয়েছিলেন।
গর্ভবতী ছিলেন, তারপর কি হলো?
হ্যাঁ হ্যাঁ, চার মাসে করছিলাম।
মানে বাচ্চা কি ডেলিভারি হয়েছিল?
আর হ্যাঁ, না না না।
একই সাথে গর্ভবতী নারীদের উপযুক্ত প্রমাণ সহ মাসিক সভায় হাজির হওয়ার বাধ্যবাধকতা থাকলেও কোনো নিয়মই মানা হয়নি এসব ভাতা প্রদান করার ক্ষেত্রে।
আসলে এই কার্ডগুলো ঢালাওভাবে মানে আমরা জমা দেওয়া হয়েছে, তখন আর যাচাই বাছাই হয়তো তারা করে নেয়, আমার মনে হচ্ছে আর কি। আসলে কমিটির কোনো অ্যাক্টিভ ছিল না।
তো কমিটির কোনো কাজ ছিল?
এই মাতৃত্বকালীন ভাতার কার্ড নিয়ে রীতিমতো বাণিজ্য শুরু হয়েছে। কার্ড প্রতি বিক্রি হয়েছে চার থেকে পাঁচ হাজার টাকা করে। যারা এই অসহায় মানুষদের ভাগ্যের বিনিময়ে বাণিজ্য শুরু করেছে তাদের মুখোমুখি হবে টিম তালাশ। চার মিনিট পর ফিরছি। টাকা দিলেই ভাতা পাবেন, আর টাকা না দিলে ভাতা মিলবে না। কারণ একজন মা ছত্রিশ মাসে আটাশ হাজার আটশো টাকা পান, আর এই টাকার লোভ দেখিয়ে কার্ড প্রতি হাতিয়ে নেওয়া হয় চার থেকে পাঁচ হাজার টাকা। এবার আমরা দেখাবো কিভাবে কার্ড প্রতি টাকা হাতিয়ে নেওয়া হয়।
জামালপুর জেলার মেলান্দহ উপজেলার চরবানি পাকুড়িয়া ইউনিয়নের ভাবকী গ্রাম। এই গ্রামে প্রবেশ করতেই শুরুতেই ইউনিয়ন পরিষদের সদস্যদের বাড়ি। ভাতাভোগীদের তালিকায় পাওয়া গেল সাত নম্বর ওয়ার্ড মেম্বার আলাউদ্দিনের ছেলে মোহাম্মদ রিপনের স্ত্রীর নাম।
মেয়ের বেলা ভাতা পাইছেন
হয়, তখন এই মেম্বার আসছিল না, অন্য মেম্বার আছে।
অন্য মেম্বারের সময়, আবার এই ছেলেবেলা ছেলের সময় পাইছেন
জি।
তালিকা ধরে একটু এগিয়ে যেতেই উঠে আসে রিপনের কার্ড বিক্রির সব তথ্য। মাতৃত্বকালীন কার্ড রিপনের কাছ থেকে কিনতে হয়েছে চার হাজার টাকার মাধ্যমে।
চার হাজার।
চার হাজার। কে নিছে?
রিপন।
রিপন।
জি,
রিপন কে?
মেম্বারের ছেলে।
এসব অভিযোগের সত্যতা যাচাই করতে আমরা ভাবকী বাজারে রিপন সহ তার বাবা তালাশের মুখোমুখি। তবে টাকা নেয়ার অভিযোগ অস্বীকার করেছেন তারা।
তার কাছে চার হাজার টাকা কেন নিলেন?
না, চার হাজার টাকা নিচে এরকম তো কেউ বলতে পারবো না।
আমার কাছে তো রেকর্ড আছে। কিন্তু আপনি যদি মেম্বার হয়ে আপনার বাসায় এই ভাতার টাকা চলে যায়, এটা কি যৌক্তিক মনে করেন আপনি? মানে বলেন, আপনারা বলেন।
পুরো অনুসন্ধানে তালাশের নয়টি ইউনিয়নের অনুসন্ধান রয়েছে, যাদের মধ্যে প্রায় পঞ্চাশ জনের সাথে কথা হয়েছে তালাশ টিমের সদস্যের। এর মধ্যে পঁয়তাল্লিশ জন দাবি করেছেন টাকা দিয়ে এই মাতৃত্বকালীন ভাতার কার্ড তারা কিনেছেন। কেউ আবার নির্বাচনের ট্রাম্প কার্ড হিসেবে বেছে নিয়েছে এই ভাতা। ভোট দেবার প্রতিশ্রুতি এবং দলীয় কর্মীর বিবেচনাতেও এই ভাতা পেয়েছেন অনেক সচ্ছল পরিবার, যার ফলে অনেক অসহায় দুস্থ পরিবার বঞ্চিতই থেকে গেছে। মাতৃত্বকালীন ভাতা নিয়ে অনুসন্ধানের পনেরোটিরও বেশি তালিকা বিশ্লেষণ করে দেখা গেছে যে কিছু গ্রাম ও ওয়ার্ডে বরাদ্দের কয়েক গুণ বেশি মানুষকে ভাতার আওতায় আনা হয়েছে। এটি হাতে কলমে প্রমাণ পাওয়ার জন্য আমরা মেলান্দহ উপজেলার নয়ানগর ইউনিয়নের তালিকা ধরে যাই। সেখানে যেতেই মানুষের অভিযোগের শেষ নেই।
নাম নিয়ে যাওয়ার পরে কাগজপাতি জমা দিছিলাম, তারপরে আর দেয় নাই কে কার্ড।
হ্যাঁ, কত করে টাকা নিছিল?
দুই হাজার টাকা দিছিলাম।
তালিকায় নাম দেওয়ার জন্য কয়েক দফা টাকা দিয়েও মাতৃত্বকালীন ভাতা পায়নি। তাদের অভিযোগ,
এডি মেম্বার চেয়ারম্যানের আম করে দিব না। জন যে জায়গায় দশ হাজার পাঁচ হাজার ছয় হাজার টাকা পাই, এই জায়গায় মারি দেয়।
যদি বাচ্চা নাম হয় তাহলে টাকা দিবেন কিছু, আমি আপনার টাকা অর্ধেক আপনি পাবেন, অর্ধেক আমি পাবো।
তাদের কথার সত্যতা পেতে দেরি হলো না আমাদের। নির্বাচনে ভোটের আশায় তিন নম্বর ওয়ার্ডে ছাব্বিশ জনকে কার্ড দেয়া হয়েছে, যা উঠে আসে ইউনিয়ন পরিষদের মেম্বারের বক্তব্যেই।
এই কার্ড করতে কোথা থেকে টাকা পয়সা নিয়েছেন আপনারা?
শুধু তাই নয়, তিন সন্তান রয়েছে এমন ব্যক্তিদেরও ভাতার আওতায় নিয়ে আসা হয়েছে, যা নিয়ম বহির্ভূত।
এখন কি পান?
এনকে যে এটা পাই মোবাইল আহে, এটাই দিতেছে না এটাই দিতেছে এটা বলতে পারতেছে না।
সরকার প্রতি বছর পনেরো লাখ পরিবারকে মাতৃত্বকালীন ভাতা দিলেও শুধুমাত্র নজরদারির অভাবে তা একরকম বেহাতি হচ্ছে। মহিলা বিষয়ক অধিদপ্তর বলছে, মাঠ পর্যায়ে জনবল ঘাটতির কারণে সুযোগ নিচ্ছে একটি গোষ্ঠী। মাতৃত্বকালীন ভাতা পেতে হলে অবশ্যই গর্ভবতী নারীকে পরিবার পরিকল্পনা অধিদপ্তর থেকে এএনসি কার্ড নিতে হবে, এছাড়া এই ভাতা পাওয়া সম্ভব নয়।
বাস্তবতা হচ্ছে যে এই ধরনের অ্যাক্টিভিটিসটা আসলে স্থানীয় পর্যায়ে ওইভাবে হচ্ছে না। এটা অধিকাংশ হয়েছে কিনা তো হয়েছে, এটা আমি বলতে পারি যে আমাদের প্রত্যয়ন ছাড়া হয়েছে।
এটা পরিষ্কার যে তাদের সত্যায়িত কার্ড ছাড়াই সবাই ভাতা তুলে নিচ্ছে। সরেজমিনে অনুসন্ধানের তথ্য নিয়ে জামালপুর মহিলা বিষয়ক অধিদপ্তরে টিম তালাশ।
টাকা যাচ্ছে আমার দপ্তর থেকে ঠিকই আছে, কিন্তু আমি আপনাকে কি বললাম, আমারও তো কর্মের সীমাবদ্ধতা আছে। ওই যে বললাম আপনার আমার ধরেন চার হাজার মহিলা ভাতা পাচ্ছে, চার হাজার মহিলার বাড়ি থেকে আমার পক্ষে যাওয়া সম্ভব? আচ্ছা,
একটা ওয়ার্ডে সাতাইশ জনকে দিতে পারে এরা? প্রত্যেক ওয়ার্ড থেকে যে জায়গায় একজন করে দেওয়ার কথা, ওই জায়গায় এক, হ্যাঁ হ্যাঁ সাতাইশটা।
বছরে এক বছরে দিয়েছেন। এইটা দেখেন, এটা গত অর্থ বছরে গত যে চেয়ারম্যান ছিল উনি কিভাবে দিয়েছেন, উনি কিভাবে কাজ করেন সেটা তো আপনারা ভালো করে জানেন।
কিন্তু এটা এটা।
যদিও ঢাকায় মহিলা বিষয়ক অধিদপ্তরের মহাপরিচালক ক্যামেরার সামনে কথা না বললেও এসব অনিয়মের বিষয়ে কঠোর ব্যবস্থা নেয়ার আশ্বাস প্রদান করেন। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি বলছে, এসব তৃণমূল মানুষের ভাতা সবসময় রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে।
এদেরকে লক্ষ্য করে এই ধরনের কর্মসূচি, এক্ষেত্রে মাতৃত্বকালীন ভাতা যে বিষয়টি, সেটি যেই প্রান্তিক জনগোষ্ঠী বা যা বাস্তবে মাতৃত্বকালীন অবস্থায় যারা আছেন, যারা যারা সুবিধা বঞ্চিত, তাদের জন্য প্রণীত যে প্রকল্প, বাস্তবায়িত যে প্রকল্প, তারা কিন্তু বাস্তবে এর থেকে কিছুই পান না। সেটা নতুন কথা নয়, কিন্তু বিচ্ছিন্ন কথা নয়, কিন্তু এটা এক ধরনের প্রাতিষ্ঠানিক রূপ লাভ করেছে। হচ্ছে যে রাষ্ট্রীয় অর্থের অপচয় হচ্ছে, আত্মসাৎ করা হচ্ছে এই ধরনের অসাধু এক শ্রেণীর মানে গোষ্ঠীর যোগসাজশের অনিয়মের মাধ্যমে।
শুধুমাত্র জামালপুর জেলা নিয়ে অনুসন্ধান করলেও সবখানেই একই চিত্র। মাতৃত্বকালীন ভাতা নিয়ে সবখানেই হরিলুট চলছে। এই হরিলুট বন্ধে সরকারি দপ্তরগুলো নজরদারি বাড়াবে আর মাতৃত্বকালীন ভাতা অসহায় গরিব দুস্থ মানুষদের কাছে পৌঁছে যাবে ঠিকমতো, এমন প্রত্যাশা রেখে আজ বিদায় নিচ্ছি। আজ বিদায় নিল, ফিরছি আগামী পর্বে নতুন কোনো তালাশ নিয়ে, সন্দেহ ভেদ করে সত্য নিয়ে আপনাদের কাছে। সে পর্যন্ত আপনিও জারি রাখুন অনুসন্ধান। মনে সন্দেহ জাগায় এমন কিছু দেখলে তালাশ করুন, ভেঙে ফেলুন দৃষ্টির সীমানা। তালাশ টিম থাকবে আপনার সাথে।